আল্লাহ জুলুমকারীদের হেদায়েত দেন। আল্লাহ নতুবদের ধ্বংস করে দেন। আল্লাহ সারা দুনিয়া ইসলাম ও মুসলমানকে হেফাজত করেন। আল্লাহ ইসলামের দলগুলোকে আপনি এখন এক হওয়ার তৌফিক দেন। আল্লাহ আজকের প্রোগ্রামকে আপনি কবুল করেন। আল্লাহ শায়েখ রহমতুল্লাহ দরজা জান্নাতে বুলন্দ করেন। আমিন। নায়েবে শাহ তরিকার খাদেমদের হায়াত বাড়ায় দেন। আল্লাহ ছাত্র বৈষম্যের যুদ্ধে যারা শহীদ হয়েছে সবাইকে মাফ করেন। আল্লাহ 10 মিনিট দুইজন ওদেরকেও মাফ করেন। আল্লাহ যারা অসুস্থ সবাইকে সুস্থ করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত তৌহিদি জনতা, আগামী 2রা অক্টোবর, আগামী অক্টোবর মাসের 2 তারিখ রোজ বুধবার দশমিনা হাই স্কুল মাঠে হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের মাহফিল। দশমিনা কেন্দ্রীয় কারিমিয়া কেরাতুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আগামী অক্টোবরের 2 তারিখ দশমিনা হাই স্কুল ময়দানে এক বিরাট ওয়াজ মাহফিল। প্রধান অতিথি হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা আবুল হাসান বুখারী সাহেব হুজুর।